সংশোধিত ওয়াকফ বিল আজ আইন। 1995-এর ওয়াকফ আইন সংশোধন করে আনা হল নতুন আইন। গত বছর আগস্টে সংসদে বিল প্রথম আনা হয়, তারপরেই বিতর্ক শুরু হয়। জেপিসি গঠিত হয়, অনেক বৈঠক হয়। একটি বৈঠকে মারামারিতে নাম জড়ায় তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। অবশেষে 3রা এপ্রিল লোকসভা এবং 4 এপ্রিল রাজ্যসভায় পাশ হয় ওয়াকফ বিল। 5ই এপ্রিল বিলে সই করেন রাষ্ট্রপতি। অন্যদিকে আইনকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করেছে বিরোধীরা। প্রসঙ্গত, ইসলাম মতে ধর্মীয় বা সমাজসেবামূলক কাজের উদ্দেশ্যে যে জমি বা সম্পত্তি কোনো মুসলিম দান করে যান, সেটাই ওয়াকফ সম্পত্তি। এই সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকে ওয়াকফ বোর্ড। সরকারের দাবি কি, এই আইন কার্যকর হলে ওয়াকফ সম্পত্তির বিল বন্টনে সুবন্দোবস্ত হবে, আসবে স্বচ্ছতা। যেহেতু বিভিন্ন ক্ষেত্রে অনেক মানুষ বোর্ডের সদস্য হতে পারবেন, সেহেতু গঠনমূলক সিদ্ধান্ত উঠে আসবে। দেশের যত্রতত্র পড়ে থাকা ওয়াকফ সম্পত্তির নথিভুক্তিকরণ হলে সেটার তথ্য থাকবে সরকারের এবং ওয়াকফ বোর্ডের কাছে। ফলে সেখান থেকে যে আয় হবে তারও হিসাব মিলবে। সেই সব আয়ের টাকা দরিদ্র মুসলিমদের উন্নয়নের কাজে লাগবে। কেন বিরোধিতা? এমন অনেক ওয়াকফ সম্পত্তি আছে যা মৌখিকভাবে দান করা, যুগ যুগ ধরে তা মুসলিমরা ব্যবহার করে চলেছেন বলে সেটা ওয়াকফের বৈধতা পেয়েছে। নতুন বিলে বলা হয়েছে, কোনো সম্পত্তি ওয়াকফ বলে দাবি করা হলে তার বৈধ নথিপত্র জমা দিতে হবে। জমি সংক্রান্ত কোনো বিতর্ক দেখা দিলে চূড়ান্ত সিদ্ধান্ত সরকার নেবে। মুসলিমরা বলছেন, যেহেতু অনেক সম্পত্তি দীর্ঘ বছর আগে মৌখিকভাবে দান করা, সেহেতু সেটা যে ওয়াকফ তা প্রমাণ করা যাবে না। আর নতুন আইন অনুযায়ী লিখিত নথি না থাকলে সেটা সরকারের হস্তগত হয়ে যাবে। প্রসঙ্গত, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু যে তথ্য দিয়েছেন তাতে তিনি বলেছেন, 30টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে প্রায় 9 লক্ষ ওয়াকফ সম্পত্তি আছে, যার মধ্যে প্রায় 73,000 সম্পত্তি বিতর্কিত। ওয়াকফ বোর্ডে এতদিন কোনো অমুসলিম সদস্য থাকত না। এখন থেকে দুজন মহিলাসহ চারজন অমুসলিম সদস্য থাকবেন। এখানেও আপত্তি উঠেছে। এতদিন ওয়াকফ সংক্রান্ত কোনো আইনি ঝামেলা সামলাত ওয়াকফ ট্রাইব্যুনাল। এখন এই সমস্যায় কেউ আদালতে যেতে পারবেন। নতুন বিলে বলা হচ্ছে, ওয়াকফ আইন বলবৎ হয়ে যাওয়ার 6 মাসের মধ্যে সব ওয়াকফ সম্পত্তির নথিভুক্তি করতে হবে এবং তা ওয়াকফ বোর্ডে জমা দিতে হবে। বহু বছর ধরে মৌখিকভাবে দান করা সম্পত্তির নথি কিভাবে 6 মাসের মধ্যে জমা দেওয়া সম্ভব তা নিয়ে রীতিমতো চিন্তায় মুসলিমরা। ওয়াকফ সম্পত্তিতে এখন থেকে সমীক্ষা চালাতে পারবে সরকার। এখানেই মুসলিমদের একটা বড় অংশের প্রশ্ন, কিভাবে তাদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে পারে সরকার? আন্দোলনের ডাক। রবিবারই All India Muslim Personal Law Board বা AIMPLB ঘোষণা করেছে, তারা সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে দেশজোড়া বিক্ষোভ শুরু করবে এবং যতদিন পর্যন্ত না আইন প্রত্যাহার হবে ততদিন আন্দোলন চলবে। এ ব্যাপারে বেশ কিছু ধর্মীয় এবং স্বেচ্ছাসেবী সংগঠন তাদের পাশে আছে বলে দাবি তাদের। AIMPLB সাধারণ সম্পাদক মৌলানা মোহাম্মদ ফজলুর রহিম মুজাদ্দি পরিষ্কার জানিয়েছেন, সারা দেশে তাঁরা প্রতিবাদ বিক্ষোভ মিছিল করবেন।
যদিও কেন্দ্রের সুরে সুর মিলিয়ে মুসলিমদের আরও একটা পক্ষ অবশ্য দাবি করছে, এর ফলে লাভবান হবেন দরিদ্র অসহায় মুসলিমরা। আইন কার্যকর হলে কি হয় সেদিকেই তাকিয়ে মুসলিম সমাজ সহ সারা দেশ। Calcutta news.